হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাসার যে আপনার কোয়েল পাখি এবং হচ্ছে বাজরিগার ছিল। বাজরিগার তো মোটামুটি শেষের দিকেই, আর কোয়েল পাখি মোটামুটি ছয়টি কোয়েল পাখি আছে। সেই ছয় ছয়টি কোয়েল পাখি আপনাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে একটি কোয়েল পাখি অলরেডি ডিম দিচ্ছে, এর আগে ডিম দিয়েছিল, মাঝখানে বন্ধ ছিল, আবার এখন আবার নতুনভাবে দিচ্ছে। আমাদের সাথে আসুন, আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো কি অবস্থায় আছে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এর মধ্যে আছে চারটি কোয়েল পাখি, চারটি চারটি কোয়েল পাখি দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে আছে। আমরা একটু লাইট করেছি, তার জন্য অন্ধকারে আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য লাইট করেছি, এই কারণে একটু অন্ধকার দেখা যাচ্ছে, বেশি লাইট হয়ে গেছে। যাই হোক, লাইটটি কমিয়ে দিলাম, কমিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন খুবই সুন্দর লাগছে দেখুন। চারটি আমাদের কোয়েল পাখি আর দুইটি অন্য খাঁচায় আছে। চারটি হচ্ছে আপনার, চারটি হচ্ছে ফিমেল, চারটি ফিমেল। কিছুদিনের মধ্যে আমার বিশ্বাস সবগুলো ডিম দিবে, আর তখন সেই ডিমগুলো আমরা খাবো আর কি। কোয়েল পাখির ডিম খুবই উপকারী এবং খুবই পুষ্টিকর খাবার। সবাই দিনে চার পাঁচটা কোয়েল পাখির ডিম খেতে পারবেন, আপনার ইচ্ছা করলে খেতে পারেন চার পাঁচটা করে কোয়েল পাখির ডিম। দেখতে পেলেন আমাদের চারটা কোয়েল পাখি। এই পাশে আছে আমাদের আরও দুইটি কোয়েল পাখি। এখানে এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুটি ডিম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে দুটি ডিম আছে, এই ডিম দুটি এই কোয়েল পাখিরাই দিয়েছে। এই দেখতে পাচ্ছেন দুটি ডিম, দুটি কোয়েল পাখি এবং দুটি ডিম এখানে আছে। ডিমগুলো খুবই সুন্দর, খুবই ভালো, খুবই সুন্দর ডিম। এই যে দেখতে পাচ্ছেন দুটি কোয়েল পাখি ডিম দিয়েছে অলরেডি। ডিমগুলো আমরা কিছুদিন পরেই তুলে খেয়ে নিব। আজকে তুলে রেখে দেব, না হলে এরা আবার ডিমগুলো ফাটিয়ে দিবে। আচ্ছা যাই হোক, দেখতে পেলেন দুইটা কোয়েল কোয়েল পাখি এবং ডিম। এবার আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাজরিগার পাখিগুলো মোটামুটি শেষ। এই যে বাজরিগার পাখি দেখেন অনেক দুষ্টু হয়ে গেছে, ডিমগুলো নিচে ফেলে দিয়েছে। ডিমগুলো দেখুন খাঁচার নিচে ফেলে দিয়েছে, খাঁচার নিচে ফেলে দিয়েছে। এরা হয়তো এই ডিমটা আর আমরা তুলে দিয়েছিলাম দুই তিনবার, এই ডিমটি ওরা বাচ্চা তুলতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। দেখুন দুইটি এখানে আছে, একটি মেল একটি ফিমেল, এক জোড়া এখানে আছে, দেখানো যাচ্ছে না, তাই জন্য আমি একটু খাঁচাটা, তার জন্য একটু খাঁচাটা আমি তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটি মেল এবং একটি ফিমেল আছে। এবং আপনার আর একটি মেল আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি শুধু তিনটি পাখি এখন আমার কাছে আছে। যাই হোক, দেখতে পেলেন, খুব একটা ভালো করে দেখাতে পারলাম না। এবার সিঙ্গেল যে মেলটি আছে, সিঙ্গেল যে মেলটি, জোড়া নেই, ওর বউ মারা গেছে কিছুদিন আগে। বউ মারা যাওয়া পাখিটি আপনাদেরকে দেখাচ্ছি। বউ মারা পাখিটি খুবই চালাক, খুবই দুষ্টু। যাই হোক, তার জন্য আমরা নতুন বউ কিছুদিনের মধ্যে বিয়ে দিয়ে নিয়ে আসবো। আবার বউ আনতে হবে কিছুদিনের মধ্যেই, আপনারা দেখতে পাবেন। তার সাথে নতুন বউ কিভাবে বিয়ে দিলাম সেটাও আপনারা দেখতে পাবেন। ততদিন আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন। তো দেখতে পেলেন আমাদের বিভিন্ন রকম কোয়েল পাখি এবং বাজরিগার। সবাই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।